নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারব। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়ায-যাকিরিনা ওয়াশ-শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুরু হচ্ছে নিয়মিত কুরআন শিক্ষার আসর। শুরুতে দেশের ও বিদেশের, দূরের ও কাছের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি আজকের এই পবিত্র অনুষ্ঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে আয়াতে কারিমা আপনাদের সামনে পেশ করেছি। অসংখ্য হাদিস থেকে তিরমিজি শরীফের একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সেই মর্মে থেকে কিছু সেই মর্মে কিছু কথা বলার জন্য ইচ্ছে প্রকাশ করেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন, যার অন্তরে কোরআন নেই। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি মিনাল কোরআন শাইউম মিনাল কোরআন, তার যার অন্তরে কোরআন নেই তার অন্তরকে বলা হয়েছে এটা জনমানবহীন উজাড় গৃহতুল্য। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন, কোরআনের কিছু মাত্রা যার অন্তরে নেই। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন, কোরআনে কারীমের কোরআনের মাত্রা যার ভিতরে কিছুই নেই, তার অন্তরটাকে একটা মানে জনমানবহীন মানবহীন গৃহতুল্য, উজাড় গৃহতুল্য, খালি ঘরের মতো বলা হয়। ঘর একটা সুন্দর করে সাজানো হয়েছে এবং সেই ঘর অনেক টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে, কিন্তু ঘরের মধ্যে মানুষ নেই। তো যে ঘরের ভিতরে মানুষ না থাকে সেই ঘর জনমানবহীন একটা উজাড় গৃহতুল্য এটা হয়ে যায় কি, যে কোথাও কোনো জায়গায় ঘর নির্মাণ করলে সেই ঘরের মধ্যে মানুষ না থাকলে সেই ঘরের ভিতরে থাকবে কি? সেই ঘরের ভিতরে থাকবে জিন, পরি, দেও দানব, শয়তানের আড্ডা হবে। সুতরাং যার কোরআন, যার অন্তরের মধ্যে কোরআনের মাত্র কিছুই নেই, তার অন্তরটা এরকম খালি অন্তর, এটা শূন্য। কাল বাইতিল খারবে বলা হয়েছে, এটা জনমানবহীন একটা উজাড় গৃহ তুল্যের মতো। কারণ মহাগ্রন্থ যারা শিখে নাই তাদের জন্য কত বড় বদনসিব। কাজে মৃত্যুর আগ পর্যন্ত মনের একটি তামান্না এবং আকাঙ্ক্ষা এটা থাকতে হবে যে আমি কোরআনের একজন সৈনিক হইয়া, কোরআন শিক্ষার্থী হইয়া, কোরআনের একজন ছাত্র হইয়া আমি যেন কবরের বাসিন্দা হতে পারি। এই ধরনের আশাও যদি কারো মনের মধ্যে থাকে, আর এই আশা পোষণ করতে করতে আর চেষ্টা করতে করতে যদি মারা যায়, তাহলে সে সত্যিকারের কোরআনের সৈনিক হয়ে এবং শহীদ মৃত্যু তার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনে কারীমের শপথ করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
এই যে মহাগ্রন্থ আল্লাহ তাআলা বলছেন, আমি ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, নক্ষত্র সমূহে, তারকা সমূহের এই যে অস্তগমনের শপথ করে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছি, বিমাওয়াকিইন নুজুম, তারকা সমূহ যে অস্তমিত হয় সেই তারকা সমূহের শপথ করে আমি আল্লাহ তাআলা বলেছি। সুবহান। কি বলছেন? ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম, তোমরা যদি বুঝতে পারো, লাউ তা'লামুনা, তোমরা যদি অনুধাবন করতে পারো এবং বুঝতে পারো, তাহলে এটা বিরাট শপথ করে বলেছি। ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম, অনেক বড় শপথ আমি করেছি, অনেক বিরাট শপথ। আর সেটা কি? ইন্নাহু লাকুরআনুন কারীম, সেই মহাগ্রন্থ আল কোরআনে কারীমের শপথ করে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, সেই মহাগ্রন্থ আল কোরআনে কারীম যেটা গুপ্ত, যেটা সেই লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত করে রাখা হচ্ছে। সুবহানাল্লাহ। ফি কিতাবিম মাকনুন, তাহলে সেই মহাগ্রন্থ। এই জন্য কোরআনে কারীমকে যেখানেই কোরআনে কারীমের কথা বলা হয়েছে সেখানে বলা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই ওই সে কিতাব, অথবা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এই যে এক জায়গায় বলা হয়েছে তিলকা, আরেক জায়গায় বলা হয়েছে জালিকা। জালিকা এবং তিলকা দুটোটাই দূরের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ এটা আজকে না, এটা মহা ওই আগেই বহুত আগে সেই মহাগ্রন্থ আল কোরআনে কারীম যেটা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত করা। সুবহানাল্লাহ। এটা একমাত্র ফেরেশতাগণ ব্যতীত, পবিত্র ফেরেশতাগণ ব্যতীত তারা অন্য কেউ তখন স্পর্শ করতে পারে নাই। লা ইয়ামাসসুহু ইল্লাল অপবিত্র অবস্থায় সেই মহাগ্রন্থ আল কোরআনে কারীমকে স্পর্শ করা যাবে না। আগে যেরকম মহা পবিত্র মানে ফেরেশতাগণ ব্যতীত অন্য কেউ স্পর্শ করতে পারে নাই। এই যে মহাগ্রন্থ আল কোরআনে কারীমের শপথ করে আল্লাহ তাআলা বলছেন। প্রিয় দর্শক, তো কোরআনে কারীম যদি কারো অন্তরের মধ্যে না থাকে তাহলে সেই কোরআন তার অন্তর হয়ে যায় আপনার কি বলে, তার অন্তর হয়ে যাবে শয়তানের ঘর। শয়তান তার দিলের মধ্যে বাসস্থান বানিয়ে সে শয়তানের প্ররোচনা করে তার জীবনটা পরিচালিত করে। আর কোরআনকে যদি কেউ মুখস্থ রাখতে পারে, কোরআনকে যদি কেউ মনে রাখতে পারে, কোরআন শরীফ পড়ে এবং কোরআনকে যারা মনে রাখে, হেফজ করলো, আর এই হেফজ করার উদ্দেশ্য এরকম না যে কোরআনের হাফেজ এসে তারপরে দেখা গেল এক ওয়াক্ত নামাজি পড়ে, হম আর কোরআনের ইয়াদ নেই, কাজে এই হাফেজের কোনো মূল্য নেই। যারা কোরআন শরীফ পড়ে এবং মনে রাখে তাদের প্রসঙ্গে বলা হয়েছে কি, ও قال عليه الصلاة والسلام من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة। যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে, মান কারাল কোরআন, কোরআন শরীফ পড়ে পড়লো এবং মনে রাখলো, ফাস্তাযহারা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু, কোরআনে বর্ণিত হালাল, যে হালালকে হালাল জানে এবং হারামকে হারাম মনে করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন, জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, সে নিজে জান্নাতি হবে তা না, ওয়াসাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, ঠিক সে নিজে জান্নাতে প্রবেশ করবে এবং তার পরিবারস্থ এমন দশজনের লোকদের জন্য সে সুপারিশ করতে পারবে যে দশজনের জন্য জাহান্নাম সাব্যস্ত হয়েছে। এই দশজন লোকের সে সুপারিশ করে দিতে পারবে। সুবহানাল্লাহ। তো একটা কথা সংক্ষেপে, শুধু আমাদের মরহুম শেখ নুরুদ্দিন গহরপুরী সাহেব রাহিমাহুল্লাহ আল তিনি বলছিলেন যে দশজন লোক আমরা জিজ্ঞেস করে ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম যে এই দশজন লোক কারা, কারা দশজন লোকের সুপারিশ করে নেবে। সেখানে বলা হয়েছে মা এবং বাবা, দাদা এবং দাদি, নানা এবং নানি, শ্বশুর এবং শাশুড়ি। তারপরে একজন হলো যদি আপনি কোরআনের খাদেমদার হয়ে যান, লজিং মাস্টার এবং লজিং মাস্টার নিয়ে, যে ভাত রান্না করে খাওয়ায় আর যে আয়োজন করে দেয়, অর্থাৎ এই যে দশজন লোক, এই দশজন লোক সে তার সুপারিশের যোগ্য হয়ে উঠবে। প্রিয় বন্ধুগণ, আমরা লাইফে আসলে সময় সময় স্বল্পতা সামনে বাড়তে পারতেছি না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনের খেদমত করার তৌফিক দান করে, কোরআন শিখার জন্য আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা যারা আজকে অংশগ্রহণ করেছিলেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম আগামীকালকে ইনশাআল্লাহ আমাদের মুক্তির পথে অনুষ্ঠান হবে, মুক্তির পথে পর্ব, এবং সেখানে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। কাজে সেটা যথাসময় আমরা আগামীকালকে নয়টায় প্রোগ্রাম শুরু হবে ইনশাল্লাহ। আপনাদের সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে প্রোগ্রাম এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।